মিডিয়া তারকাদের লড়াই দেখতে ভালোবাসেন সবাই, যার কারণে তারকাদের এই লড়াই মিটমাটে এগিয়ে আসে না কেউ, সকলে উপভোগ করে এই কাদা ছোড়াছুড়ি। বর্তমানে ঢাকায় চলচ্চিত্র প্রধান বিষয় অপু বুবলির লড়াই। সঙ্গতভাবে এই লড়াই সাকিবকে নিয়েই। এমনিতেই সাকিবের সাথে একসাথে দুটি ছবি এবং অধিক মেলামেশায় শুরু থেকেই অসন্তুষ্ট অপু। এরপর সম্প্রতি যখন বুবলি তার পারিবারিক অনুষ্ঠানে চিত্রনায়ক সাকিব খানকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেই অনুষ্ঠানে সাকিবের সঙ্গে তোলা নিজের একটি ছবি ফেসবুকে পোস্ট করেন বুবলি, ক্যাপশনে ফ্যামিলি টাইম লিখেন, তখনই রেগে যায় অপু। শুধু রেগেই শান্ত হননি অপু, ফোন করে বুবলিকে গালাগালি এমনকি হুমকিও দিয়েছেন বলে জানা গেছে। আর অনেকটা সাহসের সাথে এই অভিযোগ স্বীকার করেছেন অপু। এ প্রসঙ্গে অপু বলেন, একজন শিল্পী আরেকজনের শিল্পীর ঘরোয়া আয়োজনে যেতেই পারে, এটা তো কোনো বিষয় নয়, কিন্তু বুবলি ক্যাপশনটা অন্যরকম করেই দিতে পারত। এটা দেখে আমার মেজাজ খারাপ হয়েছে। বুবলির তারকা খ্যাতি নিয়ে অপু বলেন, আমার দান করা দুটো ছবি দিয়েই সে নায়িকা হয়েছে, নায়ক হিসেবে পেয়েছে সাকিব খানকে। আমি দেশে থাকলে বুবলি নায়িকা হতে পারত না। এখন সে দুটো ছবিতে অভিনয় করে সাকিবকে পরিবারের সদস্য ভাবছে। আমি তো আর ওর মতন না, রাতে রাতে নায়িকা হয়ে যাইনি। এদিকে অপুকে চলচ্চিত্র থেকে সরিয়ে দেওয়া সাকিবের পরিকল্পনা, এই বিষয়ে অপু বললেন, এমন কথার কোনো ভিত্তি নেই আমার কাছে। আর সাকিব কেন আমায় সরাতে যাবে? আমি নিজেই পারিবারিক কারণে এক বছর বাইরে ছিলাম, এখানে সাকিব কেন আমায় সরাবে? সববারের মতো অপু সাংবাদিকদের আবারও জানালেন, তিনি ফিরে আসবেন খুব শীঘ্রই চমক নিয়ে। কি সেই চমক, সেই প্রশ্নের জবাব মেলেনি কখনোই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন।